ওই কে রে? হ্যাঁ দেখ আশপাশ না বেটা, এ মেরে দিছে হ্যাকারে নানি রে, খালি কর। ওয়াল দে, ওয়াল দে, 5-6টা ওয়াল দে, 5-6টা ভাই, 5-6টা ওয়াল দাও। বট আমার এইদিকে হেল্প না কইরা বট লাখ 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 ফাইট নিতেছে। কার লগে ফাইট নিতেছিলা?
তোর 2 নাম্বার পিসি।
হালারপু গ্যারেনা গেমে ঢুকাচ্ছে না, আর এখন বললে দোষ আমার পিসির। আমার পিসি বলে 2 নাম্বার, কদিহি কেমনটা লাগে।
এ ভাই মাইনাস খাইবেন নাকি এরকম? মাইনাস খাইলে হ্যাঁ একটা।
এ ভাই থাম থাম, তুই যে কথা কইতাছস প্লেয়ার ভয় পায় পলাই যাবো গা। আমরা 3 প্রো প্লেয়ার আর লগে নিয়ে নিয়েছি একটা জন পুষার। হালার নামও জন পুষার, কামও জন পুষ দেওয়া।
এ ভাই রিফাত ইয়ার কাছে দাও, ওই যে গোল্ড আছে না ওর কাছে দাও, তাইলে মাইনাস কম খাম, বুঝছো?
ম্যাচ স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, রয়্যাল হিরো স্টার্ট দাও।
ভাই আপনি কি পিসির মধ্যে খেলান?
না না ভাই, আমি বাটন ফোনে খেলি।
আরে বিসিতে
ও আচ্ছা, বাটার পরে কেমন করে খেলা ভাই আমার শিখে দিবেন?
হ্যাঁ দিমু দিমু, ম্যাচ স্টার্ট দাও, ম্যাচের ভিতরে শিখাই দিতেছি।
বিসিতে চল।
টক্কা মাইরা আয় ভাই, এটা গিল্ডের নাম দেখ, মাতাল রাজা। ভাই টক্কা মারার লগে লগে মাতাল রাজারে পেয়ে গেছি। এটা কে? ও এলিসা বট। আমি কইতেছি এলিসা জমজ বোন পড়লো নাকি ম্যাচে?
দেখ এমনিতেই শটগান। কিরে ভাই এটা কি ছিল, হালা হ্যাকার নাকি? মনটা কইতাছে মাল ইউজ করে শুরু কইরা দি।
সত্যি এগার কাছে
হ্যাঁ হয়তো বা পড়ছে।
পরে পিসি লিখা নালে হ্যাকারাই বুকুর বাংলাদেশে
সব আমার দোষ নাকি?
হবে। এ ভাই আমার তে টোকেন লয়ে যান, আমি তো কত পর মরে যাম গায়ে, টোকেন দিয়ে রেখে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই নিয়ে যাও ভাই, আমার কাছ থেকেও নিয়ে যাও।
দেখছো?
এ ভাই কতগুলা রে ভাই, এ ভাই, ও বাবা গো, রোহান ভাই মারা দিচ্ছে। এতগুলা ছিল। এলিসা রিভাইভ দিয়েছে সামনে 500 টোকেন ভাই, এলিসা বটের সামনে 500 টোকেন, সরি এলিসা প্রো প্লেয়ারের সামনে।
আমি একবারও মরে না, তোমরা দুই দুইবার মরে আছো, আবার কথা।
কে মরছে ভাই? দেখো দেখি আমি জিন্দা আছি কিনা।
আমরা ভাই তুমি কোন টোকেন লয়ে দাও, 4000 টোকেন হয়ে গেছে তার থেকে।
ভাই টোকেনটা নিয়ে যাও জনপুষার। এ ভাই টোকেন গুলার জন্য নামছি।
আর নিচে।
এলিসা টোকেন নিয়ে আনিছো তুমি? ওই টোকেন আমার নাম লেখা আছে, টোকেন দাও।
তুমি বলে দাও টোকেন আমার।
বিধি এই সামনে দিবি, এই যে বিধি কবে, এখন বিধি কবে বুঝছো? আজ আমি মার পিছনে মার খেলার। দেখছো দেখছো আমি প্রো প্লেয়ার না? দেখো বড এলিসা আমার কইতাছো যে তুমি আমি বড। হ্যাঁ ফুসফুস করো তো, ফুসফুস করো, ফুসফুস করো এলিসা, ফুসফুস করো।
বিশ্বাসঘাত করো না প্রিয়, তুমি ছাড়া কেউ।
করবে না, করবে না, কেউ বিশ্বাসঘাতকতা করবে না। আমারে ফুসফুস করো, পিছনে, আমি পিছনে, পিছনে। হইছে হইছে, আর লাগতো না
দোয়া করে দিলাম, খাবি দেখতে।
ভাই, তোর এই দোয়া লাগতো না, এই দোয়া তুই ফেরত নিয়ে আনে।
কর।
ভাই এটা খুলে না কে রে?
সেটা আমি চিকেন ফাঁক না করলে খুলবো না, সোজা যা।
না না আসো, খুলো খুলো খুলো, ফার্স্ট জন আসতেছে।
এ ভাই তুই সর, খুলবো সর।
আর ভাই খুলো না, এমন করে কে?
আরে সর, আরে খোলে না তো, আমি অত ট্রাই করলাম, খোলে না, যা।
হালা আমারে শুধু ফাও ফাও বোকা বানাইলো।
জন পুষার মরে না, জন পুষার
কি লোকাই না ভাই, মেরেন না ভাই।
মরেন না ভাই, বোর্ডটা একটা কিলো করেনি, আমি তো একটা কিল করছি তাও। ওই কে রে? হ্যাঁ দেখ আশপাশ না বেটা, এ মেরে দিছে হ্যাকারে, নানি রে খালি কর। ওয়াল দে, ওয়াল দে, পাঁচ ছটা ওয়াল দে, পাঁচ ছটা ভাই, পাঁচ ছটা ওয়াল দাও। ওয়াল দিতে দিতে I am গন ভাই, ওয়াল দিতে 1 মিনিট সময় লাগে, কেমনে বাঁচবো এই জায়গায় কও? ও মাই গড, বিশ্ববিখ্যাত জন পুষার হবে। ও হয়ে গেছে, জন পুষার মরে যাবে, জন পুষার বাঁচতে পারবে না কিন্তু। জন পুষার গেছে রে, জন পুষার বাঁচছে, কপালে বাঁচছে। ওই নামলাম ফোসা পড়া জায়গায়, সিআই দুইটা এনিমি আমার দোস্ত লাগে রে, আমার লগে লগেই থাকে, আর আমি ওই এনিমির লগেই নামি।
চালু মার, চালু মার, চালু মার, চালু মার, তুমি চালু মার, এ ব্রো, চালু মারো, চালু মারো।
ভাই ফার্স্ট এলিশা মর, মরছে ভাই, আমিও সাব্বাস হইছে ভাই, তুমি তো বাঁচবা না এটা বুঝতে পারছি, বাট এই জায়গায় নাইমাও ব্যাকআপ। এলিশা ওই যে আমাদের দোস্তগুলার নিচে ওয়েট করতেছে বুঝছো
উপরেরটা বইয়া থাকো বেবি গুলো।
ভাই, এই জায়গায় বইয়া কি করবো? এই পাশে তো জন।
এ তুমি এমনি থাকো, তুমি হন্ডা চেক দাও, আমি হন্ডা চেক দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক দিয়ে কি করবো, ওরা আমাদেরকে খুঁজতেছে, আমাদের দোস্তগুলা কই?
এ চুপ করবে থাক, বড় বড় শালা মাইরা দিব, ফাইট লবি তো মাইরা লম তো।
আচ্ছা আমি ফাইট নিতাম না, যাও এইভাবে আসছি না। ওই যে খুঁজতেছে, ওই দোস্ত কোথায় তুমি?
দেখ, তুই আর ফাইট লইতে যাইস না।
কিলটা মাইরা দিল দেখলা।
হেনতে লুট লইয়া যা, যাইস না আগে। আরে বাবা, যাইস না রে।
কে ভুইয়া হয় নাই? এলিসা বট মারো। ভুইয়া বট আমার এদিকে হেল্প না কইরা বট লাখ লাখ ফাইট নিতেছে। কার লগে ফাইট নিতেছিলা?